সবাইকে স্বাগতম, আমি ডক্টর দীপক চন্দ্র দেবনাথ। আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা নিয়ে অনেক ভয়, ভুল ধারণা আর লজ্জা। সেটা হলো এইডস। অনেকে ভাবে একসাথে খাওয়া দাওয়া, হাত মেলানো, এমনকি পাশে বসলে নাকি এইডস হয়। কিন্তু সত্যি কথা হলো এইডস এমনভাবে ছড়ায় না। চলো এক এক করে জেনে নিই আসলেই কিভাবে ছড়ায় আর কিভাবে ছড়ায় না। এইডসের মূল ভাইরাসের নাম হল HIV. এই ভাইরাস আমাদের শরীরের রক্ত, বীর্য, যোনি নিঃসরণ, বুকের দুধ এইসব শরীরের তরলের মাধ্যমে ছড়াতে পারে। আবার বলছি, মনে রাখবেন, রক্ত, বীর্য, যোনি নিঃসরণ, বুকের দুধ এইসব শরীরের তরলের মাধ্যমে ছড়াতে পারে। মানে যদি ভাইরাস থাকা একজন মানুষেরই তরল আরেকজনের শরীরে প্রবেশ করে, তখনই সংক্রমণ হতে পারে। সবচেয়ে সাধারণভাবে যেভাবে ছড়ায়, চলুন তাহলে জেনে নিই। অরক্ষিত যৌন সম্পর্কের মাধ্যমে। যখন কন্ডম ছাড়া সেক্স করা হয় আর একজন পার্টনারের HIV থাকে, তখন ভাইরাস সহজেই ছড়িয়ে পড়ে। রক্তের মাধ্যমে, একই সিরিঞ্জ, ইনজেকশন বা ব্লেড ব্যবহার করলে। এর মানে হচ্ছে যখন একজন HIV আক্রান্ত ব্যক্তি ইনজেকশন নেয় বা ব্লেড ব্যবহার করে, তখন তার শরীরের অল্প পরিমাণ রক্ত সেই সিরিঞ্জ বা ব্লেডে থেকে যায়। এখন যদি একই জিনিস আরেকজন ব্যবহার করে, তাহলে সেই রক্তের ভেতরে থাকা HIV ভাইরাস সরাসরি তার শরীরে ঢুকে পড়ে। এভাবেই ভাইরাস রক্তের মাধ্যমে এক দেহ থেকে অন্য দেহে চলে যায়। তাই সব হাসপাতাল, ব্লাড ব্যাংক বা ক্লিনিকে রক্ত পরীক্ষা করে রক্ত দিতে হবে, নিয়মটি অবশ্যই মানা দরকার। তাহলে চলুন এখন জেনে নিই যেভাবে এইডস ছড়ায় না। এখন একটা বড় ভুল ধারণা পরিষ্কার করা দরকার। এই ভাইরাস স্পর্শে, কাশিতে, হাঁচিতে বা খাবারে ছড়ায় না। তুমি HIV আক্রান্ত কাউকে আলিঙ্গন করলে, একসাথে খেলে, পাশে ঘুমালে, একই টয়লেট ব্যবহার করলে কিছুই হবে না, কারণ ভাইরাসটা বাতাসে বা ঘামে বাঁচতে পারে না। তাই যারা আক্রান্ত তাদের দূরে না রেখে বরং সহানুভূতি দেখানো উচিত। এখন প্রশ্ন আসে, আজকাল এইডসের সংখ্যা কেন বাড়ছে? এর কয়েকটা বড় কারণ আছে, যেমন অরক্ষিত যৌন সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে, অজানা বা একাধিক পার্টনারের সাথে সেক্স করা, ড্রাগ ইনজেকশন শেয়ার করা, যৌন শিক্ষা না থাকা আর লজ্জা। অনেকে এখনও মনে করে HIV নিয়ে কথা বলা লজ্জার, কিন্তু চুপ থাকলেই ভাইরাস ছড়াবে আরও বেশি। এখন প্রশ্ন হল, প্রতিরোধের উপায় কি?
HIV থেকে নিজেকে রক্ষা করার জন্য কিছু সহজ পদক্ষেপ নিতে হবে। সবসময় কন্ডম ব্যবহার করো, একই সিরিঞ্জ বা ব্লেড কখনো শেয়ার করো না। বিয়ে বা সম্পর্কের আগে HIV টেস্ট করানো খুব গুরুত্বপূর্ণ। প্রেগনেন্ট মায়েদের পরীক্ষা করানো উচিত, যাতে শিশুর মধ্যে সংক্রমণ না ছড়ায়। সচেতন থাকো, নিরাপদ থাকো। তাহলে বন্ধুরা, HIV নিয়ে ভয় না পেয়ে সচেতন হও, পরীক্ষা করাও আর অন্যকেও জানাও, কারণ এই ভাইরাসের চেয়ে ভয়ঙ্কর হল অজ্ঞতা। তাই এই ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এরকম আরও হেলথ টপিক জানতে চাইলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। ধন্যবাদ।